হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদের জানাই সুস্বাগতম। আজ আপনাদেরকে খলিলাবাদ গ্রামটি দেখাবো। এই খলিলাবাদ গ্রামটি অবস্থিত তিতাস উপজেলা, কুমিল্লা জেলায়। খুব সুন্দর একটি গ্রাম, দেখতে কতই না সুন্দর সবুজ শ্যামল গ্রামটি। এই খলিলাবাদ গ্রামটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। কথা বলতে বলতে চলে গেলাম খলিলাবাদের পাঁচ গম্বুজওয়ালা জামের মসজিদের কাছে। এই খলিলাবাদ জামের মসজিদটি অনেকটা পুরাতন ও অনেক সুন্দর একটা মসজিদ। গ্রাম ও গ্রামের মানুষ আর গ্রামের দৃশ্যগুলো দেখলে অন্তর জুড়িয়ে যায়। খলিলাবাদের গ্রামের দৃশ্যগুলো দেখার জন্য নক দিয়েছেন তাজিন আহমেদ, ইকবাল হোসেন। তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটি বানানো, কারণ তারা পূর্বের প্রত্যেকটি ভিডিওতে কমেন্ট রেখে গেছেন তাদের এই খলিলাবাদ গ্রামটি দেখার জন্য। এই তো আমি কথা বলতে বলতে চলে আসলাম খলিলাবাদের আমেনা মমতাজ কিন্ডারগার্টেন হাই স্কুলে। এই আমেনা মমতাজ স্কুলের চারপাশে ছোট ছোট পুকুরগুলো ও সবুজ শ্যামল দৃশ্যগুলো চমৎকার লাগতেছে। দূর প্রবাসে আছেন আর যারা বিভিন্ন শহর অঞ্চলে থাকেন, আপনাদের উদ্দেশ্যে কিন্তু আমি এই সুন্দর সুন্দর গ্রাম বাংলা দৃশ্যগুলো ধারণ করি, আপনাদের দেখানোর চেষ্টা করে থাকি। এই খলিলিয়াবাদ গ্রামটির ভিডিও ধারণ করার জন্য আমি ছুটে এসেছি মায়াবী গ্রামের পক্ষ থেকে। আমি সাবিনা ইয়াসমিন আখি। কথা বলতে বলতে চলে যাচ্ছি খলিলাবাদের আরেকটি মসজিদের পাশে। এই মসজিদটিও দেখতে অনেক সুন্দর। গ্রামের রাস্তা এবং গ্রামের বাড়ি ঘরগুলো দেখলে কিন্তু অনেকটা ভালো লাগে। আপনারা যখন সুযোগ পাবেন গ্রামগুলো ঘুরে ঘুরে দেখবেন, আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। বাংলাদেশের প্রত্যেকটি গ্রামই কিন্তু সুন্দর, তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের কুমিল্লা জেলা তিতাস উপজেলার গ্রামের দৃশ্যগুলো যে দেখাচ্ছি, দেখতে কতই না সুন্দর। এক একটি গ্রাম যেন এক একটি রূপকথার কোনো রূপনগরের দৃশ্য। আমি খলিলাবাদের আরেকটি মসজিদের পাশে চলে আসলাম। উপর থেকে পাখির চোখে মসজিদ ও বাড়িঘরগুলো যে এত সুন্দর দেখা যায়, ভিডিও ধারণ না করলে আমিও বুঝতে পারতাম না। এ মসজিদের কিছুটা সামনে রয়েছে খলিলাবাদের প্রাথমিক বিদ্যালয়টি। এটা হচ্ছে বৃহত্তম খলিলাবাদের সরকারি প্রাথমিক বিদ্যালয়। আপনারা যারা গ্রাম বাংলা দৃশ্যগুলো ভালোবাসেন বা মাতৃভূমি গ্রাম বাংলা দৃশ্যগুলো দেখতে পছন্দ করেন, তারা অবশ্যই আমার পেজটিকে ফলো দিন। আর অলরেডি যারা ফলো দিয়েছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আপনার একটি লাইক, কমেন্ট, শেয়ার আমাকে আরও সুন্দর সুন্দর গ্রাম বাংলা ভিডিও তৈরি করতে উজ্জীবিত করে। তাই অবশ্যই লাইক, কমেন্ট এবং ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এই তো আমি খলিলাবাদের পাশ দিয়ে চলে যাচ্ছি আসমানিয়া বাজারের কাছাকাছি। আজ এ পর্যন্ত, আজকের জন্য বিদায় নিয়ে যাচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।